হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Foysal Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরও একটি হেল্পফুল ভিডিও নিয়ে আসছি, আর সেটি হচ্ছে ONU কিভাবে আপনি আপনার মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আপনি অ্যাক্সেস করবেন বা WiFi থেকে আপনি কিভাবে অনুটাকে কন্ট্রোল করবেন বা অ্যাডমিন প্যানেলে লগ ইন করবেন। তো আপনারা অনেকেই আছেন যারা মূলত ব্রডব্যান্ড ইন্টারনেট ইউজ করে থাকেন, আর যারা মূলত ফাইবার দিয়ে লাইন ইউজ করে থাকেন তারা মূলত ONU সম্পর্কে আইডিয়া রাখেন। অনুর মাধ্যমে কিন্তু ফাইবার যে লাইনগুলো আছে এগুলো কানেক্টেড করা হয়ে থাকে। তো অনুর কিন্তু একটা আইপি অ্যাড্রেস থাকে, সেই আইপি অ্যাড্রেসের মাধ্যমে আপনি আপনার মোবাইল থেকে কিভাবে অনুটাকে কন্ট্রোল করতে পারবেন বা অনুর যে লগ ইন পেজ আছে সেখানে লগ ইন করতে পারবেন, সেটাই আজকে আমরা দেখাবো। তো এটা WiFi দিয়ে কন্ট্রোল করতে হলে এটা যে আইপি অ্যাড্রেসটা আছে সেই আইপি অ্যাড্রেসটা আপনার জানতে হবে। তো আমার যে অনুটা আছে এটার আইপি অ্যাড্রেসটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন one nine two dot one six eight dot hundred dot one. তো এইটা হচ্ছে আমার অনুর I P address, user name root আর পাসওয়ার্ড হচ্ছে অ্যাডমিন। তো এই ইনফরমেশনগুলো আপনি আপনার যে ONU আছে অনুর পিছনে যে স্টিকার আছে সেখানে কিন্তু পেয়ে যাবেন। তো এই যে অনুটা আছে এই অনুটা কিন্তু আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড আছে। আমার ওয়াইফাইয়ের অ্যাডমিন প্যানেলে যদি আমি যাই, এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফাইয়ের অ্যাডমিন প্যানেল, আর অনুর অ্যাডমিন প্যানেলে যদি আমি যেতে চাই one nine two dot one six eight dot hundred dot one, তো এখানে দেখতে পাচ্ছেন অনুর আইপি অ্যাড্রেস টাইপ করার পরেও কিন্তু আমরা অনুটাকে কন্ট্রোল করতে পারছি না। এটা মোবাইলের ক্ষেত্রেও কম্পিউটার ক্ষেত্রেও। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন এই অনুটাকে কন্ট্রোল করার জন্য, এখানে অ্যাক্সেস নেওয়ার জন্য ওয়্যারলেসলি আপনি আপনার রাউটারে লগ ইন করবেন। রাউটারের যে অ্যাডমিন প্যানেল আছে সেটার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমারটা অ্যাডমিন অ্যাডমিন দিয়ে আমি লগ ইন করলাম। লগ ইন করার পর আপনার যে কাজটি করতে হবে, এই যে নেটওয়ার্ক সেকশনে চলে যাবেন। এখানে আপনি দেখবেন এরকম একটা ইন্টারফেস আছে আপনার রাউটারে। তো এখান থেকে আপনি এই যে static I P for dual access এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আইপি অ্যাড্রেসটা আছে এই আইপি অ্যাড্রেসে যে কাজটি করবেন, আপনার যে অনুর আইপি অ্যাড্রেস আছে অনুর আইপি অ্যাড্রেসটা এখানে কপি করে বসাবেন। আমি এখানে বসালাম, আমি জাস্ট টাইপ করে দিচ্ছি one nine two dot one six eight dot hundred dot, এই যে লাস্টের যে এখানে দেখতে পাচ্ছেন আমার লাস্টের অনুতে ওয়ান আছে। তো আমরা কি করব, এটার সাথে আরও দুটো সংখ্যা অ্যাড করে দিব। তো দুটো সংখ্যা আমি ওয়ান আছে, এটা হচ্ছে আমার গেটওয়ে, এটা হচ্ছে আমার গেটওয়ে। তো এই গেটওয়ের সাথে আমি আরও, যেহেতু আমরা এটা আইপি অ্যাড্রেস লেখা আছে, আমরা এখানে আরও দুটো সংখ্যা অ্যাড করে দিব। আমি ডাবল জিরো অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমরা এখানে সাবনেট মাস্ক দিয়ে দিব two five five dot two five five dot two five five dot zero, এটা দিয়ে দিব আমরা।
এই যে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই এখানে কিন্তু আমার ওয়ান দেয়া আছে লাস্টে। আপনার লাস্টে যে সংখ্যাই দেওয়া থাকুক সেটার সাথে আপনি কি করবেন, আরও দুটো সংখ্যা অ্যাড করে দিবেন। আপনি ডাবল ওয়ান দিতে পারেন, ডাবল জিরো দিতে পারেন, যে কোনো সংখ্যা আপনি দুটো অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে আরও দুটো আমি জিরো অ্যাড করে দিছি, দুটো সংখ্যা অ্যাড করে দিছি। দেওয়ার পরে আমি জাস্ট সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পরেই কিন্তু আপনি এখন চাইলে আপনার যে অনুটা আছে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো এই যে এখন দেখতে পাচ্ছেন এই যে আমার যে অনুর আইপি অ্যাড্রেস, এই যে one nine two dot one six eight hundred dot one, তো এই যে গেটওয়েটা আছে এটা দিয়ে যদি আমি এখন সার্চ দিই আমার অনুটা কিন্তু আমি এখন এখান থেকে অ্যাক্সেস করতে পারছি। এটা আপনি ইজিলি আপনার মোবাইল থেকেও করতে পারবেন। জাস্ট আপনার মোবাইলের সাথে আপনার রাউটারে কানেক্টেড করবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্টেড করার পরে জাস্ট ওয়াইফাইয়ের সেটিংসে যাবেন, গিয়ে জাস্ট এই সেটিংসটা করে দিবেন। করলেই আপনি কিন্তু আপনার যে ONU আছে সেটির মধ্যে অ্যাক্সেস নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন root A D M I N দিয়ে আমি লগ ইন করলাম, আমার অনুর মধ্যে কিন্তু লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ইজিলি এভাবে আপনারা করতে পারবেন। অনুতে আবার অনেক সময় ওই যে ল্যান কেবলের সাথে কম্পিউটারের সাথে অ্যাটাচ করে তারপর লগ ইন করতে হয়, তো ওই ঝামেলা এড়ানোর জন্য আপনারা কিন্তু ইজিলি এভাবে লগ ইন করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।